বন্ধুরা, আমরা কিন্তু সবাই ফুচকা খেতে খুব ভালোবাসি, আর অনেকে আছে ফুচকা তেল দিয়ে ভাজে বলে ফুচকা খেতে চায় না। আর আমি যে আজকে ফুচকাটা ভেজে দেখাবো সেটা তেল ছাড়া। আর এই ফুচকাগুলো যে ভাজবো, তেল দিয়ে ভাজলে যেরকম ফুচকা হয় সেই রকমই হবে, স্বাদ লাগবে আর খুব গোল গোল ফুলবে। আমি কেমনভাবে ভাজি সেটা আপনারা দেখতে থাকুন। এখন উনুনটা জেলে কড়াটা বসিয়ে দিচ্ছি। ফুচকা ভাজার জন্য আমি 1 কিলো লবণ নিয়েছি। এই লবণ দিয়ে আমি এই ফুচকাগুলো ভাজবো। লবণ দিয়ে ভাজলে ভালো, আর বালি দিয়ে ভাজলে কিন্তু অতটা ভালো হবে না। লবণ দিয়ে ভাজার চেষ্টা করবেন। এখন কড়ার মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি। লবণটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। বন্ধুরা, আমি যে তেল ছাড়াই ফুচকাগুলো ভাজবো, এই ফুচকাগুলো কিন্তু আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আর বাড়িতে যে ফুচকা তৈরি করে যে ভাজে সেটা কিন্তু তেল ছাড়া ভাজা হবে না। দোকান থেকে কিনে নিয়ে এসে সেই ফুচকা কিন্তু এইভাবে করে ভাজতে হবে। এই যে লবণটা এখন গরম হোক, তারপর আমি ফুচকাগুলো ভেজে নেব। লবণটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে ফুচকাগুলো কিন্তু ফুলবে না। এখন লবণটা গরম হয়ে গেছে, এবার ফুচকাগুলো ভেজে নেব। কম কম করে ফুচকাগুলো দেব, বেশি ফুচকা দিলে ভালো না, কম করে দিলে ভালো হবে। এইভাবে করে নাড়াচাড়া করে ফুচকাগুলোকে লবণের মধ্যে এইভাবে করে রেখে দিতে হবে, তাহলে আস্তে আস্তে করে ফুলে যাবে। এই দেখুন কত সুন্দর ফুচকাগুলো ফুলে যাচ্ছে, দেখুন বলের মতো হয়ে যাচ্ছে। একটু লবণ দিই আর একটু ভালো হয়ে ফুলে যাবে। যত এইভাবে করে একটু লবণ দেবেন তত কিন্তু ফুচকাগুলো খুব সুন্দর ফুলবে, বড় বড় হয়ে যাচ্ছে। তেলে ভাজলে যেমন ফুচকাগুলো হয় সেই রকমভাবে হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। লবণ দিয়ে ফুচকাগুলোকে এভাবে ঢেকে দিতে হবে। এই দেখুন কত সুন্দর ফুলে উঠছে। যত লবণ দিয়ে এইভাবে করবেন তত কিন্তু ফুচকাগুলো বড় বড় হবে। এখানে ফুচকাগুলো আবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
লবণ থেকে ফুচকাগুলো এমনভাবে বেরিয়ে যাচ্ছে। তেল ছাড়া এইভাবে করে আপনারাও বাড়িতে বসে ফুচকাগুলো এইভাবে করে ভাজতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর যারা তেল খায় না অবশ্যই তারা এইভাবে করে খেতে পারবেন। এই দেখুন কতগুলো ফুচকা ভাজা হয়ে গেছে। এইভাবে করে বাড়িতে ফুচকা ভেজে খাবেন, পেট ভরে খাবেন। আর 5টা আছে, এগুলো ভাজলে সব হয়ে গেল। দেখুন বন্ধুরা, ফুচকাগুলো সব একই রকমভাবে ফুলেছে, খুব বড় বড় হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, দারুণ সুন্দর হয়েছে ফুচকাগুলো। সব ফুচকাগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে আর মুচমুচে আছে। একটা ফুচকা আমি খেয়ে দেখি। তেলে ভাজলে যেমন ফুচকার স্বাদ হয় সেই রকমভাবে স্বাদটা লাগছে। আর কেউ বলতেও পারবে না যে এটা তেলে ভাজা নয়, বলবে যে তেলে ভাজা। এই যে তেল ছাড়া ভেজেছি, কেউ ধরতেই পারবে না। আপনারাও এইভাবে করে ফুচকা ভেজে খাবেন, খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন, আমাদের পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।